ভোলায় কিশোরের ওপর হামলা, আসবাবপত্র পন্ড। ভোলায় রিয়াজ নামে এক কিশোরের উপর হামলা করেছেন দুর্বৃত্তরা। এ সময় সেলিম নামে এক ব্যবসায়ীর ব্যবসা প্রতিষ্ঠান পণ্ড করা হয়। আহত রিয়াজ ভোলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। রিয়াজ ভোলা সদর উপজেলার বাপ্তা ইউনিয়নের সুন্দরখালী গ্রামের মিজানের ছেলে। হাসপাতালে চিকিৎসাধীন রিয়াজ জানান, গত মঙ্গলবার সকালে স্থানীয় সেলিমের দোকানে নাস্তা খাওয়ার সময় একদল দুর্বৃত্ত তার উপর অতর্কিত হামলা চালায়। এ সময় দোকানের ভেতরে থাকা আসবাবপত্র পণ্ড করা হয়। দোকানি সেলিম জানান, একদল দুর্বৃত্ত এসে রিয়াজের উপর অতর্কিত হামলা চালিয়ে দুর্বৃত্তরা তার দোকানের আসবাবপত্র পণ্ড করেন।
8টার দিকে উমরাতে 20-25 জন ফোলাইতে আসছে। ফোলাইতে আসার পরে আমি তো চিনি, আমি ঢাকা থাকি, আমি তো ওদের সবার নাম জানি না। আসার পরে রিয়াজ খান নামে একটা ছেলে আছে, তো রিয়াজ খায় আমি আর ওই রাশেদের বিষয় রাশেদের পাইছে। তো রাশেদের থাকা অবস্থায় রাশেদের বিষয় ওই রিয়াজ খায় আমি ওরা সারাই সরে দিয়েছি। সারাই সরে দেওয়ার পরে আমরা মিসল করে দিয়েছি যে আমরা বিকালে বসে এটা সমাধান করে দেবো। ওদের লোকজনেরও বলছি, আমরাও বলছি যে আমাদের যারা যারা জরগার কাছে করছে আমরা বিকালবেলা বসে এটা সমাধান করে দেবো। ওদের গ্রুপের একটা লোক ছিল জামাল করে নাম, জামাল কবিরাজ। জামাল কবিরাজ আমার জোর করে আমাকে দুজনের রিয়াজ খাইরে আমার বাজারে লিয়ে গেছে। বাজারে যে আমরা চাটা খাইলাম, খাওয়ার পরে জামাল কবিরাজ কইছে তোমার হলে বাড়াবাড়ি করে চল দিন যা হয়েছে কাকা, আমরা বিকালে বইটা এটা মুরব্বী করে সমাধান করবো। 5 মিনিট পর দিয়ে মনে হয় আমাকে এক বড় ভাইয়ের কাছে বলতে চেয়েছিলাম যে ভাই এই ঘটনা করছে ওরা। বলতে যাইতে দেই রিয়াজ খার কাছে ফোন গেছে, ওরা আয়সা 30-40 জন ফলে ওই দিনের নেতৃত্বে কিশোর গ্যাং, ওরা আমরা তো চিনি না, আমি তো ঢাকা থাকি, আমি সবসময় ঢাকা থাকি। কিশোর গ্যাং ওই দিনের নেতৃত্বে আইসা 20-30 জন ফলে আমাদের একটা ভাতিজা সম্পর্কে একটা পোলা আছে, ওরে মাইরা নগদ তার মেডিকেল পাঠাইছে। ও এখন মেডিকেলে আছে, এটা আমরা জানতে পারেন, আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারেন, সত্য বিষয় আমরা জানতে পারেন। আর আইসা দেখি ওর দোকানে ভাঙচুর। পরে আমি জিগেলাম, দোকানটা আমার ছোটো ভাই, আমি জিগেলাম কি কি তোর সমস্যা হয়েছে কি? পরে কয় ভাই আমার দোকান 7-8 হাজার টাকা কিংবা 8-10 হাজার টাকা আমার ক্যাশ টাকা ছিল, দুই দিনে বেচা কিনি, আমার কিছু টাকা নিজের ছিল, আর ভাঙচুর তো আমরা নিজে প্রমাণে পাইলাম। ক্যাশটা দেখছি আগে খোলা, তালাটা ভাঙ্গা, ক্যাশটা দেখছি আগে খোলা, আমি এই পর্যন্ত জানি।
আমার নাম মোহাম্মদ সেলিম। আমি বিগত 5-7 বছরের জায়গায় দোকান করি, ঠিক আছে। তো এই আপনার কালকে সকালবেলা যখন 8:30 বাজে তখন একটা দল আসে, বিশেষ করে ওইটা একটা বলা যায় যে ওইটা একটা মানে লুটপাটকর্মী একটা দল, ঠিক আছে। ওই দল আসে, আসার পরে রাশেদকে খোঁজে, রাশেদকে খুঁজতে গিয়ে রাশেদকে, তো আমি বলছি যে জায়গায় রাশেদ নাই। তো ওই রিয়াজ নামে একটা ছেলে ছিল, আমার ভাতিজার সম্পর্ক, তো ও ওই জায়গায় বসেছিল, আমার দোকানে নাস্তা করতে সকালবেলা আসছে। তো যখনই ও আসে ওকে ও বিনা অপরাধে রিয়াজকে ও মারতে চায়, মারতে চায় আমি এভাবে হাত দিয়ে ধরি, ধরার পরে আমি যখন ধরি, ধরার পরে আমারে ওভারটেক করিয়া ওরে মানে শুরু করছে, 30-35 জন তো শুরু করছে। কিন্তু তখন আমি এই সাইডে, আমার দোকানের এই সাইডের এই সাইডে আমি ওরে রাখছি আমার পাশে, যে তো ওরে আঘাত না করতে পারে, আমার উপর দিয়ে এই সাইডটা টাইম টাইম এগুলো ভাঙ্গে ওরে মানে উত্তম মাধ্যম যা শুরু করলো। শুরু করার পরে তখন আমি আমার এই যে দোকানে ক্যাশে টাকা ছিল, তারপরে আমার দোকানের ওই যে ফ্রিজ, তারপরে মাল সামান সম্পূর্ণ মানে ভাঙচুর করে। ভাঙচুর করার পরে একমাত্র তারপরে ওই দিন ভাই নামে এক লোক আছে এলাকার, ওই দিন ভাই কলম এটার মূল, ঠিক আছে? ওই দিন ভাই ওই পোলাফাইন যখন আসে পিছন দিয়ে ওই দিন ভাই আসে, উনি কলম এলাকার বড় ভাই, উনি যদি পারতো পোলাফাইন সবাই মানে যদি কথা বলে মানতো গুলম। উনি কি করছে, যখন ওই জায়গায় দাঁড়িয়ে ছিল ওই ছেলেটারে মারতে আসে, মারছে যাক এটা আলাদা হিসাব, আমার বাতি যাবার, কিন্তু আমার এই যে দোকানে লুটুট করে উনি তাও গুলো কিছু বলে নাই, ঠিক আছে? তো আমি এটাই চাই যে আপনাদের কাছে মিডিয়া যারা আছেন যে আমার দোকানে যে ক্ষয়ক্ষতি হয়েছে এগুলার, আর ওই আমার বাতিজা যে অসুস্থ হাসপাতালে ওর এটার মানে একমাত্র আমি আপনাদের কাছে সুষ্ঠু বিচার চাই।
11:30 আমি নাস্তা করতেছি দোকানে বসা, তার আমার পাশে ওর যায় মারছে রিয়াজ, ও নাস্তা করতে একসাথে বসা। এখন ওরা প্রায় 30-35 মধ্যে আসছে, আসার পর দেয়া কারণ আমার মধ্যে কী কারণে আসছে, বসে রয়েছে হঠাৎ ওরা এই আপনার মনে করেন আশিক, আরিফ, তারপরে আরও পোলাপান ছিল 30-35 জনের মতো, অনেক আমরা সবাই তো চিনি না, দুজন আমরা চিনি আর কি। তারপর বসে রয়েছে, বসে থাকার পর দেওয়ান ঠাস করে মনে করেন 10-15 জন ওরা ঢুকে আছে দোকানের ভিতরে, মানে দোকান ঢুকে যা মনে করেন ওরে আমার পাশে তারা ধাপ দিয়ে মারা শুরু করছে, মারা শুরু করে আমি ঠেকাইছি কী হয়েছে কি আসা বিষয়। এরপর মনে করেন আমিও কয়েকটা খাইছি, তারপর দোকানদার ছিল, দোকানদার যা এখন দোকানদার বলতে আসেন যা হয়েছে কী হয়েছে না কী হয়েছে, দোকানদার বলতে আসে যে বলার পর তো ওরা যা দোকানদার কল্লা আমার ধরছে, কল্লা আমার ধরে আমার দোকানদার কটা দিয়ে চার পাঁচটা মনে ঘুষি থাবল লাথি।
এরা ওই দিনের সোয়া 8 10-12 জন ফুলাইন আসিল, আইসের লগে আয়া ওই দিনে সোয়া ওই দিনে মানে ছিল এইখানেই। ওই দিন বলতে ছেলেরা এনে ছিল, ওরা যে মারধর করছে, যখন ভাঙচুর করছে ওই দিন কিন্তু সেটা দিয়ে রাখতে পারতো যে আমি এই ভাঙচুর করতে পারবি না আর কিংবা মারতে পারবি না, তাহলে ওই কিন্তু এটার নেতৃত্ব ওই দিছে, না হলে এনে কাজ হইতে পারে না। এই।
ওই সকালবেলা গেছে নাস্তা খাইতে, বুঝছেন, দোকানে। ওই সকালবেলা নাস্তা খাইতে গেছে দোকানে, ওই দোকানে নাস্তা খাওয়া যাওয়ার সাথে সাথে লোক 25-30 জন মানুষ আইসে ওরে যেমনভাবে লাইট মার ধর একদম লাথি বাতি দিয়ে একদম ওরে কাচিত করে ফেলাইছে। ফেলায় এরপরে ইট ঘুরে ঘুরে ইটগুলি মারছে ওর খামাখা। মানে ওরা তো এখন বলতেছে যে ওরা কি জন্য মারছেন, আমরা জিজ্ঞেস করতেছি, কয় আমরা যারা তালাশ করছি তারা পাই না, তো না পেলে ওরা মারছেন কি জন্য? এখন মুখ দিয়ে এরা স্বীকার করছেন সোহান, তারপর আশিক, মহিউদ্দিন, ওইদিন, মানে এরা সবাই মারধর করছে। আরিফ আরও আছে, মানে এই কয়জনের আমি নাম জানি, আর অগো নাম জানি না, কারণ ফেস কাটিং দেখলে চিনি আমি।
চারিপাশে দোকানদার ঠেকে রাখতে পারে না, দোকানে গেছে, দোকানের হুসনি মুসনি মারছে, ফ্রিজ ফ্রিজ সব ভাঙ্গা চুরা করছে দোকানের।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের বিচার দাবি করেন স্থানীয়রা। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.
সত্য প্রকাশে আপোষহীন Shadin Ekattor.